হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার বাণিজ্য। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বললাম যে হরপ্পা সভ্যতার বাণিজ্য, তো বলা হয়েছে যে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে কিন্তু এই যে আর কি হরপ্পা সভ্যতা বলা যায় যে আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট সমৃদ্ধ ছিল এবং সেখানে যে মানুষের জীবনযাপন ছিল সেটাও কিন্তু আর কি যথেষ্ট সচ্ছল ছিল। তো বলা হয় যে হরপ্পার যে আর কি নগর সংস্কৃতি বিকাশের যদি একটা অন্যতম যদি প্রধান কারণের কথা বলি, এটি ছিল হচ্ছে এখানের যে বাণিজ্যিক সমৃদ্ধি বা যে বাণিজ্য ছিল। তো এবং যে হরপ্পাবাসীদের আর কি প্রধান জীবিকাই ছিল কিন্তু ব্যবসা বাণিজ্য। এবার এখানে যে ব্যবসা বাণিজ্যের কথা বললাম, তো এখানে বাণিজ্য হচ্ছে দু ধরনের ছিল, একটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, একটা হচ্ছে বহির্দেশীয় বাণিজ্য। তো বলা হয়েছে তারা তাদের হচ্ছে প্রতিবেশী আর কি অঞ্চলের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য করতোই, এবং বলা যায় যে তার পাশাপাশি কিন্তু যে ভারতের বাইরে পশ্চিম এশিয়ার অর্থাৎ যে মেসোপটেমিয়া, মিশর, এগুলির সঙ্গে মানে মেসোপটেমিয়া মিশরের সঙ্গে কিন্তু জলপথ এবং স্থলপথ উভয় পথেই কিন্তু এই ব্যবসা বাণিজ্য কিন্তু করতো। অর্থাৎ তারা তাদের প্রতিবেশী অঞ্চলের সঙ্গে তো ব্যবসা বাণিজ্য করতোই, তার পাশাপাশি মেসোপটেমিয়া মিশরের সঙ্গেও কিন্তু জলপথ এবং স্থলপথ উভয় পথেই কিন্তু ব্যবসা বাণিজ্য করতো। এবং বলা হয়েছে যে মেসোপটেমিয়ার প্রাচীন লিপি থেকে জানা যায় যে হরপ্পার সঙ্গে আর কি যে মেসোপটেমিয়ার সমুদ্র পথে কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। এবং লোথালে হচ্ছে একটি জাহাজঘাট আবিষ্কৃত হয়েছিল। তো এই যে লোথালে যে জাহাজঘাটাটি আবিষ্কৃত হয়েছিল, এই লোথাল এটি হচ্ছে হরপ্পা সভ্যতার যে বিভিন্ন নগরগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, এই নগরগুলির মধ্যে কিন্তু একটি অন্যতম উল্লেখযোগ্য নগর ছিল হচ্ছে এই লোথাল। তো এই লোথালে হচ্ছে একটি জাহাজঘাটা আবিষ্কৃত হওয়ায় কিন্তু বোঝা যায় যে বহির্দেশীয় যে বাণিজ্য মূলত কিন্তু সমুদ্র পথেই কিন্তু চলতো। এছাড়াও বলা হয়েছে যে মহেঞ্জোদারোতে হচ্ছে এক শিলমোহরে হচ্ছে নোঙর আর কি নোঙর থেকে আর কি মানে নোঙর করা হচ্ছে একটি যে নৌকার ছবি পাওয়া গেছিল। তো এর থেকেই অনুমান করা হয় যে হরপ্পা সভ্যতায় আর কি যে নৌকার ব্যবহার ছিল। তো এর থেকেই বলা যায় যে নৌকার সাহায্যে আর কি নদী পথে আর কি ব্যবসা বাণিজ্য চলতো। তো এবার যদি বলি হরপ্পার নগরগুলি থেকে কি কি রপ্তানি করা হতো, হরপ্পার নগরগুলি থেকে কিন্তু যে হাতির দাঁতের যে তৈরি যে সমস্ত আর কি জিনিস ছিল, তারপরে হচ্ছে কাপড়, মণিমুক্তা, এই প্রভৃতিগুলি কিন্তু রপ্তানি করা হতো। এবার যদি বলি কি কি আমদানি হতো, তো এখানে বলা হয়েছে যে পারস্য ও আফগানিস্তান থেকে আর কি ল্যাপিস লাজুলি এগুলি হচ্ছে আমদানি করা হতো। তারপর হচ্ছে কর্ণাটক থেকে সোনা, তারপরে হচ্ছে যে গুজরাট থেকে দামি পাথর, কাঠিওয়ার থেকে হচ্ছে শাঁখ, তারপরে বলা হয়েছে যে ইরান থেকে হচ্ছে সোনা, রূপা, টিন এগুলি কিন্তু হচ্ছে আমদানি করা হতো। এবার বলা হয়েছে যে ওই মানে বিনিময়ে ওইসব জায়গায় আর কি রপ্তানি হতো হচ্ছে যে সুতি বস্ত্র, হাতির দাঁতের তৈরি হচ্ছে যে শৌখিন দ্রব্য, এগুলি কিন্তু যে রপ্তানি হতো। তো পরিশেষে এটাই বলা যায় যে কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যকে মানে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে কিন্তু এই যে একটা যে এই যে এই ধরনের আর কি সুমহান সভ্যতা আর কি গড়ে উঠেছিল এবং এখানের যে মানুষের যে জীবনযাত্রাও কিন্তু যথেষ্ট উন্নত ছিল, বলা যায় মানুষের জীবনযাত্রার মান যথেষ্ট উন্নত ছিল এবং সেখানে মানুষরা আর কি সচ্ছলভাবে আর কি জীবনযাপন করতো। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.